পরীদের দেশের কথা রূপকথার গল্পে তো পড়েছেন, কিন্তু পরীদের কেকের কথা শুনেছেন কখনো? হ্যাঁ, এমন কেকও আছে যা নাকি পরীদের খাদ্য। তবে ইংরেজি থেকে বাংলা করলে যাকে বলা হয় পরীদের খাদ্য না বলে দেবদূতের খাদ্য বলা যেতে পারে, কারণ ইংরেজিতে এর নাম এঞ্জেল ফুড কেক। এক প্রকার স্বর্গীয় কেক বলেই এটিকে ধরে নেওয়া হয়। এবার আসা যাক এর ইতিহাসে। যে কোনো খাবারের ইতিহাস তার রেসিপির মতোই রহস্যে ভরা। এক্ষেত্রে এঞ্জেল ফুড কেকের ক্ষেত্রেও কথাটি একেবারে সত্যি। যতদূর জানা যায়, 1870 সাল নাগাদ এই কেকের আবিষ্কার। এর বিশেষত্বই হলো এতে কোনো মাখন থাকে না। যতদূর জানা যায়, 11টা ডিমের সাদা অংশ, চিনি, ময়দা, ভ্যানিলা এক্সট্র্যাক্ট, টার্টার ক্রিম মিশিয়ে বিশেষ কায়দায় তৈরি হয় এই কেক। তবে পরবর্তীকালে এর রেসিপিতে এসেছে নানান বদল, কিন্তু মাখন কিন্তু এর মধ্যে এখনও ঢোকেনি। এবার প্রশ্ন হলো, এর এহেন নামের কারণ কি? তা কি শুধুই দুর্দান্ত স্বাদের জন্য? না, শুধু তা নয়, এই কেকের বৈশিষ্ট্য হলো এর ওজন। এটি সম্পর্কে বলা হয়, এই কেকের ওজন যত কম তা তত সুস্বাদু। পালকের মতো ওজন হয় এই কেকের, এবং সেই কারণেই এর নাম এরকম। 1988 সালে এই কেককে ঐতিহাসিক খাবারের সম্মান জানানো হয় নিউ ইয়র্ক টাইমসের খাবার সংক্রান্ত খবরের পাতায়। তার সম্পর্কে বলা হয়, ইতিহাসের পাতা থেকে উঠে আসা কেক, এঞ্জেল ফুড কেক। তারপর থেকে এর জনপ্রিয়তা আরও বেড়েছে। বর্তমানে নানা দেশেই এই কেক পাওয়া যায়। পরীদের দেশের কথা রূপকথার গল্পে তো পড়েছেন, কিন্তু পরীদের কেকের কথা শুনেছেন কখনো? হ্যাঁ, এমন কেকও আছে যা নাকি পরীদের খাদ্য। তবে ইংরেজি থেকে বাংলা করলে যাকে বলা হয় পরীদের খাদ্য না বলে দেবদূতের খাদ্য বলা যেতে পারে, কারণ ইংরেজিতে এর নাম এঞ্জেল ফুড কেক। এক প্রকার স্বর্গীয় কেক বলেই এটিকে ধরে নেওয়া হয়। এবার আসা যাক এর ইতিহাসে। যে কোনো খাবারের ইতিহাস তার রেসিপির মতোই রহস্যে ভরা। এক্ষেত্রে এঞ্জেল ফুড কেকের ক্ষেত্রেও কথাটি একেবারে সত্যি। যতদূর জানা যায়, 1870 সাল নাগাদ এই কেকের আবিষ্কার। এর বিশেষত্বই হলো এতে কোনো মাখন থাকে না। যতদূর জানা যায়, 11টা ডিমের সাদা অংশ, চিনি, ময়দা, ভ্যানিলা এক্সট্র্যাক্ট, টার্টার ক্রিম মিশিয়ে বিশেষ কায়দায় তৈরি হয় এই কেক। তবে পরবর্তীকালে এর রেসিপিতে এসেছে নানান বদল, কিন্তু মাখন কিন্তু এর মধ্যে এখনও ঢোকেনি। এবার প্রশ্ন হলো, এর এহেন নামের কারণ কি? তা কি শুধুই দুর্দান্ত স্বাদের জন্য? না, শুধু তা নয়, এই কেকের বৈশিষ্ট্য হলো এর ওজন। এটি সম্পর্কে বলা হয়, এই কেকের ওজন যত কম তা তত সুস্বাদু। পালকের মতো ওজন হয় এই কেকের, এবং সেই কারণেই এর নাম এরকম। 1988 সালে এই কেককে ঐতিহাসিক খাবারের সম্মান জানানো হয় নিউ ইয়র্ক টাইমসের খাবার সংক্রান্ত খবরের পাতায়। তার সম্পর্কে বলা হয়, ইতিহাসের পাতা থেকে উঠে আসা কেক, এঞ্জেল ফুড কেক। তারপর থেকে এর জনপ্রিয়তা আরও বেড়েছে। বর্তমানে নানা দেশেই এই কেক পাওয়া যায়। পরীদের দেশের কথা রূপকথার গল্পে তো পড়েছেন, কিন্তু পরীদের কেকের কথা শুনেছেন কখনো? হ্যাঁ, এমন কেকও আছে যা নাকি পরীদের খাদ্য। তবে ইংরেজি থেকে বাংলা করলে যাকে বলা হয় পরীদের খাদ্য না বলে দেবদূতের খাদ্য বলা যেতে পারে, কারণ ইংরেজিতে এর নাম এঞ্জেল ফুড কেক। এক প্রকার স্বর্গীয় কেক বলেই এটিকে ধরে নেওয়া হয়। এবার আসা যাক এর ইতিহাসে। যে কোনো খাবারের ইতিহাস তার রেসিপির মতোই রহস্যে ভরা। এক্ষেত্রে এঞ্জেল ফুড কেকের ক্ষেত্রেও কথাটি একেবারে সত্যি।
যতদূর জানা যায়, 1870 সাল নাগাদ এই কেকের আবিষ্কার। এর বিশেষত্বই হলো এতে কোনো মাখন থাকে না। যতদূর জানা যায়, 11টা ডিমের সাদা অংশ, চিনি, ময়দা, ভ্যানিলা এক্সট্র্যাক্ট, টার্টার ক্রিম মিশিয়ে বিশেষ কায়দায় তৈরি হয় এই কেক। তবে পরবর্তীকালে এর রেসিপিতে এসেছে নানান বদল, কিন্তু মাখন কিন্তু এর মধ্যে এখনও ঢোকেনি। এবার প্রশ্ন হলো, এর এহেন নামের কারণ কি? তা কি শুধুই দুর্দান্ত স্বাদের জন্য? না, শুধু তা নয়, এই কেকের বৈশিষ্ট্য হলো এর ওজন। এটি সম্পর্কে বলা হয়, এই কেকের ওজন যত কম তা তত সুস্বাদু। পালকের মতো ওজন হয় এই কেকের এবং সেই কারণেই এর নাম এরকম। 1988 সালে এই কেককে ঐতিহাসিক খাবারের সম্মান জানানো হয় নিউ ইয়র্ক টাইমসের খাবার সংক্রান্ত খবরের পাতায়। তার সম্পর্কে বলা হয়, ইতিহাসের পাতা থেকে উঠে আসা কেক, এঞ্জেল ফুড কেক। তারপর থেকে এর জনপ্রিয়তা আরও বেড়েছে। বর্তমানে নানা দেশেই এই কেক পাওয়া যায়।